নমস্কার বন্ধুরা, Cooking Queen Bengali-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতকালের খুবই স্পেশাল একটা সবজি শিম চচ্চড়ির রেসিপি, যা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। শিম চচ্চড়ি বানানোর জন্য এখানে নিয়েছি তিনশো গ্রাম শিম। শিমটাকে ভালো করে ধুয়ে নিয়ে দুই দিকটা কেটে নিয়ে সরু সুতোর মতো অংশগুলো দুই দিক থেকে বাদ দিয়ে তারপর শিমগুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আবারও একবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। রান্নাটা করার জন্য কড়াই গরম করে নিয়ে নেব টু টিস্পুনের মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো হয়। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন কালো জিরে, তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা থেতো করে নেওয়া রসুন। সমস্ত কিছুকে লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফ্রাই করে নেব। রসুন ফোড়ন দিয়ে এই শিম চচ্চড়ি বানালে স্বাদ অত্যন্ত ভালো হয়। এই সময় আপনারা চাইলে একটা কুচানো পেঁয়াজও অ্যাড করতে পারেন। রসুনগুলো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে টুকরো করে কেটে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি। শিমগুলো দেওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এক থেকে দু মিনিট শিমগুলোকে ভালো করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে শিমগুলোকে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে ব্যবহার করবেন। লবণ দিয়ে আবারও দু মিনিট শিমগুলোকে একটু ভেজে নেব আর ফ্লেমটাকে মিডিয়ামেই রাখবো। লবণ দিয়ে ভাজলে শিমগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লবণ দিয়ে ভেজে নেওয়ার পর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। মাঝের মধ্যে একটু ঢাকা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে একটা সাইড পুড়ে যেতে পারে। এই সময় একটা পেস্ট বানিয়ে নেব। এক আটি ফ্রেশ ধনেপাতা বেটে নেব। শীতকালে এই ধনেপাতার গন্ধ কিন্তু একেবারেই আলাদা। ধনেপাতার পেছনের দিকটা বাদ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই ধনেপাতাটা অল্প জল অ্যাড করে মসৃণ করে বেটে নেব। আর মসৃণ যদি নাও হয় তাতে কোনো অসুবিধা নেই। দেখুন ধনেপাতা আমার ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এইদিকে দু মিনিটও হয়ে গেছে। ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব।
তারপরেই বেটে নেওয়া ধনে পাতাটা দিয়ে দেবো ভেজে নেওয়া শিমের মধ্যে। ধনে পাতা বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শিম মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, কারণ শিম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। মোটামুটি সাত থেকে আট মিনিটের মধ্যেই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই সময় ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, কারণ ধনে পাতার মধ্যে একটু জল আছে। যখন জলটা শুকিয়ে আসবে তখন ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ভাজা ভাজা করে নেব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে একটু চিনি। যে কোনো সবজি রান্না করার সময় অল্প একটু চিনি ব্যবহার করলে স্বাদটা ভীষণই ভালো হয়, তবে ইচ্ছে না হলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে আরও দু মিনিট রেখে দেব। ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দু মিনিট পরে গরম গরম ভাতের সঙ্গে এই রসুন, কালো জিরে আর ধনেপাতা বাটা দিয়ে এই শিম চচ্চড়ি সার্ভ করব। আশা করি আজকের এই সহজ পদ্ধতিতে শীতের এই শিম চচ্চড়ির রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর এইভাবে অবশ্যই একবার বানিয়ে খান। আশা করি সবার ভীষণই ভালো লাগবে। আর লাইক আর শেয়ার করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। এরকমই নতুন নতুন রেসিপি সবার আগে দেখার জন্য Cooking Queen Bengali subscribe করে নিন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমি আবারও নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। দেখা হবে পরবর্তী রেসিপির সঙ্গে।